ॐ सहस्रशीर्षा पुरुषः सहस्र।
सहस्राक्षः सहस्रपात् स भूमिको सर्वतः धृत्वा।
বুধবার Akshaya Tritiya র দিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন। তার আগে দীঘার জগন্নাথ মন্দিরে শুরু হয় মহাযজ্ঞ। মহাযজ্ঞে উপস্থিত মুখ্যমন্ত্রী Mamata Banerjee. দীঘায় তৈরি নতুন জগন্নাথ দেবের মন্দিরটি পুরীর মন্দিরের আদলে তৈরি। মঙ্গলবার দুপুরে তিনি যোগ দেন মহাযজ্ঞে। পূর্ণাহুতির পরে মমতা বুধবারে কর্মসূচি জানিয়ে বলেন, সমস্ত ধর্ম বর্ণের মানুষ এসেছেন এখানে, প্রত্যেকেই আমাদের অতিথি। ধর্ম কখনো মুখে প্রচার করে হয় না, ধর্ম হৃদয় ছুঁয়ে যাওয়ার জিনিস। মা মাটি মানুষ ভালো থাকলে আমি ভালো থাকব, তাই সকলের হয়ে প্রার্থনা করছি। বুধবার বেলা আড়াইটে থেকে অনুষ্ঠান শুরু হবে। তিনটের সময় দ্বার উদ্ঘাটন রয়েছে। তারপর পাঁচ মিনিটের জন্য মন্দির খুলে দেওয়া হবে। তারপরে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
রাজেশ দৈত্যপতিরা সব টিম নিয়ে এসছে, প্লাস ইস্কনকেও দায়িত্ব দেওয়া হয়েছে, ইস্কনের টোটাল টিম আছে। এমনকি আদ্যাপীঠ থেকে মুরাল ভাইও এসছে, দক্ষিণেশ্বর থেকে কুশল ভাইও এসছে। এইভাবে বেলুড় মঠ থেকে, কামারবাটি থেকে শুরু করে সনাতন ধর্ম থেকে শুরু করে সমস্ত ধর্মের লোকেরা, সমস্ত বর্ণের লোকেরা এসছেন এখানে। জয়রাম বাটি কামারপুকুর থেকেও এসছে, অনেক জায়গা থেকে, অনেকেই, সবার নাম যদি আমি বলতে না পারি আমি ক্ষমা চেয়ে নেবো, বা প্রত্যেকেই আমাদের অতিথি। ধর্ম তো কখনো মুখে প্রচার করে হয় না, ধর্মটা হচ্ছে হৃদয়কে ছুঁয়ে যায়, মানুষের আস্থা এবং ভরসা, বিশ্বাস এবং ভালোবাসা। আজকে যখন পূর্ণ এটা হলো, তখন আমাকে পুরোহিতরা জিজ্ঞেস করছিলেন, ওরা আমার গোত্র জানে, আমরা আমার গোত্রে আমি পুজো করি, আমি পুজো করি সবার জন্য, মা মাটি মানুষ বলতে, এটা আমার চিরকালের অভ্যাস। তাই সব মা মাটি মানুষ ভালো থাকলে আমি ভালো থাকবো, তাই সবার হয়ে এটাকে অর্পণ করা হলো। আপনাদেরও অনেক ধন্যবাদ। কালকে বেলা আড়াইটে থেকে প্রোগ্রাম শুরু হবে এবং তিনটের সময় দ্বার উদ্ঘাটন হবে। দ্বার উদ্ঘাটনের প্রোগ্রাম কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকে পাবলিকের জন্য খুলে দেওয়া হবে। এখানে রূপঙ্কর এসছে, নচিকেতা এসছে, অদিতি এসছে, আর তারপরে ওদিকে রোনা গাঙ্গুলি এসছে, জিৎ গাঙ্গুলি এসছে, ওদিকে রচনা দেব আসছে, রচনা জুন থেকে শুরু করে ওরা সবাই এসছে, আর সায়ন্তিকা, আরো অনেকে আমি দেখলাম, বলি না অনেকেই এসছে। जगह में और आदमी जा सकता है ना, कोई देश जब बड़ा होता है ना, ये विश्व सबके लिए है, देश भी सबका लिए है और तीर्थ स्थान सबके लिए है। ये किसी का धर्म का अधिकार किसी को अकेला नहीं होता, सबको बांट के बांटने इसको देखने पड़ता है। इसको अगर अंतर से दिल से आप छुए ना, तो ये देखना नहीं है कि इधर जाए ना उधर जाए ना उधर जाए, हर जगह में हम लोग जा सकते हैं।
আর কয়েক ঘন্টা তারপরেই দীঘায় উদ্বোধন বহু প্রতীক্ষিত জগন্নাথ মন্দিরের।
Bureau report, lottery Sambad.